আসো আসো, এমনি ধরবা, এবার খাবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনাকে আমি একটা কিছু দেখাই, ঠিক আছে? ইতালিতে এই যে এরকম ফল, কমলা ফল দেখবেন রাস্তার পাশ দিয়া হয়ে রয়েছে দুনিয়াদারি, কিন্তু খাওয়ার মানুষ নাই।
আসো আসো পোলাপান, এই যে আসো আসো, এমনি ধরবা, এবার খাবা, ঠিক আছে?
খাওয়ার মানুষ আছে ভাই? এগুলা কি খাওয়ার মানুষ আছে ভাই ইতালিতে? এরকম এইসব ফল মনে করেন ভাই খাওয়ার মানুষ নাই একটাও, ঠিক আছে? এগুলা বাংলাদেশে থাকলে এগুলো কি হইতো ভাই?
শুধু আমরা খাবো, এগুলো শুধু আমাদের জন্য সরকারে লাগাইছে, ঠিক আছে?
আর বাংলাদেশের মানুষ হইলে এই দেখছেন এই সিরকা সিরকা খাইতেছে, এই যে সিরকা সিরকা খায়। বাংলাদেশের মানুষ হইলে মনে করেন এইগুলো একটাও থাকতো না।
এটা এসে খাইতে পারবো। এই যে এই যে এই যে এই যে দেখেন ভাই, এই যে এটা এসে খাইতে পারবো, এই যে
এই যে দেন পিছনে এগুলো আইলেই বলে খাবা খালি। আর বাংলাদেশে যদি থাকতো একটা থাকতো না ফল, ফল কোন সব পার্কে নিয়ে যাইতো, পার্কে পার্কে সব খাইয়ে লাইতো, ঠিক আছে?
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
তো ইতালিতে এগুলো ধরার মানুষ নাই, এগুলো ধরার মানুষ নাই। সবাই মনে করেন যার যার বাগান আছে, যার যার বাগান নিয়ে যার যার ব্যস্ত। এইগুলা মনে করেন কেডা পারবে কেডা খাবে, এগুলো কম দাম, এগুলা খুবই কম দাম, ঠিক আছে?
রিয়াকশন দিয়ে এদিকে দেন, এদিকে দেন।
এগুলো খুবই কম দাম, খাইলেই মজা ভাই। এইগুলা মনে করেন সেই মিডা, কিন্তু রাস্তার পাশে হইলে কি হবে, ফলগুলা মিডা আছে অনেক।
শান্তি।
সবাই মনে করেন বাগান ঠাগান আছে তো এগুলো আর কি কেউ পার্কে পুর্কে খায় না। আর যাদের মনে করেন বাগান নাই হেরা কিনকে খায়, কম দাম। এনে মনে করেন 1 ইউরো 2 ইউরোতে মনে করেন পাওয়া যায় 1 কেজি 2 কেজি, এই কেডা পার্কে খায়। আমাকে নাগাল বাঙালি, আমাকে তো বাঙালি যারা আছে, ঠিক আছে, মাছরি কালামালা এরা মনে করেন পার্কে খাইয়ে লাই, এগুলো রাখে না, হে মারছি কালা ওরা খায়।
আমাদের মতো পোলাপানি খায় বাঙালি।